ফ্ল্যাশব্যাকে যাই, সেই ফ্ল্যাশব্যাকটা একটু সরে যাচ্ছি প্রশ্ন থেকে।
জি
সেটি হচ্ছে যে আপনি তো এমপি হয়ে গেলেন, আমরা দেখলাম এমপি হলেন, ভোটের ফলাফল আমি নিজে আপনার এমপির ফলাফল সে রাতে লাইভে আমি ATN Bangla ঘোষণা করেছি এবং কোনো কারণে আপনার নামটা আমার দুবারও চলে এসেছে, যেহেতু আপনি আমাদের খুব ঘনিষ্ঠজন সেই কারণের জন্য। কিন্তু মন্ত্রিত্ব তো আপনি সেকেন্ড ফেজে মন্ত্রিত্ব পেয়েছেন।
জি,
জি, তো আপনি মন্ত্রিত্বের জন্য তো হয়তোবা নিজে কখনো চিন্তাও করতে পারেননি, কোথাও তদবিরও করেননি, কাউকে বলেননি, সেই কথাগুলো কি একটু বলা যায় কেন? কি করছিলেন, কি হলো, কিভাবে হঠাৎ করে সেই ডাকটা পেলেন?
এটি খুবই একটা কি বলবো, আমার ভাগ্যবিধাতা আমার প্রতি সুপ্রসন্ন এবং আমার একটি বিশ্বাসের জায়গা থেকে পেয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা তার প্রত্যেকটি কর্মীকে উনি ওন করেন।
জি জি।
মানে এই যে তার যে কি বলবো, এই যে কত বড় তার উদারতা, কত বড় তার যে দর্শন, মানুষের প্রতি তার মানে ভালোবাসা, কর্মীদের প্রতি তার মানে দুর্বোধ্য ভালোবাসা, সেই ভালোবাসার ফলস্বরূপ হয়তো আমি পেয়েছি।
হুম হুম।
তারপরেও মনে মনে আকাঙ্ক্ষা তো সবারই থাকে একজন কর্মী হিসেবে।
না মানে সেদিনকার ঘটনাটা কি, মানে কি কি হয়েছিল, কি করছিলেন, কি হলো?
ও এটা হলো যে আমি আগের দিন, সেটা হলো যে আগের দিন রাতেই কেউ কেউ বলা বলি করছিল যে দাদা ভাই আপনি হয়তো মন্ত্রী হয়ে যাবেন।
হুম হুম
আনলাম ভাই আল্লাহ দিলে হব, না দিলে না হব, কোনো সমস্যা নেই, আমি তো এমপি আছি, কোনো সমস্যা নেই, কাজ করতে কোনো সমস্যা নেই।
হুম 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 হুম
আর যদি হয়তো নিশ্চয়ই একজন রাজনৈতিক কর্মী তো সর্বোচ্চ আশা একজন এমপি মন্ত্রী হলে তো হতেই পারে, হলে খুব ভালো হবে।
থাকতেই পারে। হ্যাঁ,
তো এরকম বললো, তো আমি ভেবেছি হতে হতে পারে। এবং এরকম হয় যে ধরেন আমার কাজ কর্ম আমি তো মনে মনে আশা করতেই পারি, সবাই আশা করে, আমারও একটা আশা থাকতে পারে, সে আশা তো নিশ্চয়ই ছিল।
জি জি জি।
কিন্তু আমি আমার লোকজন, এলাকার অনেক লোকজন এসছে, আর গুঞ্জন তো একটা রটে না, সবাই জানতে চাইলাম ভাই আমি কিছু জানি না, আসলেও জানি না, আমাকে কেউ কিছু বলেও নেই, কোনো অথেন্টিক কোনো নিউজ আমি জানিও না।
হুম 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 হুম।
কিন্তু মনে মনে একটা আশা তো থাকতেই পারে, আমি মাননীয় প্রধানমন্ত্রী আমাকে ভালোবাসতেন, আমাকে নমিনেশন দিয়েছে।
পরে খবরটা পেলেন কিভাবে?
খবরটা পেলাম হলো আমি আমার লোকজন নিয়ে কথা বলছিলাম, আমার একটা ন্যামের বাসা বরাদ্দ দিয়েছিল, তো ওই বাসাটা তার 2 দিন আগে আমি দেখতে গিয়েছিলাম আর কি।
আচ্ছা।
দেখতে গিয়ে ওখানে বসে গল্প করছি, তো সবাই গুঞ্জন করছে যে আজকে রাতে মন্ত্রিপরিষদ হতে পারে, শুনলাম কালকে হবে।
হুম
আনলাম ভালো। তো অনেকে ফোন করে বলে, আপনাদের সাংবাদিকও ফোন করেছে অনেক, দাদা ভাই কোনো ফোন পেয়েছেন কিনা? আমি না, ফোন পাইনি ভাই, আমি যে সত্য তাই বলেছি। অনেক সাংবাদিক আপনি হয়তো পাবেন। আনলাম পেলে পাবো ভাই, কোনো সমস্যা নেই, পেলেও আপনারা জানতে পারবেন, না পেলেও জানতে পারবেন।
হুম হুম
এরকম বসে আছে, আমি উঠে যাবো, বাসায় যাবো। তখন বোধহয় রাত 10:45টার মতো বাজে কি 11টার মতো বাজে, হঠাৎ করে একটা ফোন আসলো, ওই নাম্বারটা আমি চিনি না।
হুম
হ্যাঁ, তো একবার আসলো, তো আমি অনেক সময় নাম্বার যেমন আমার পকেটে বাজছে এখনও, আমি ধরছি না, কিন্তু সাউন্ডলেস করা আছে, ধরছি না।
হুম হুম ওভারলুক। হুম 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 হুম
তো ওরকম আছে, আমি তো চিনি নাই, তো ধরি নাই। তো ওই আমার পাশে একজন আমার এক কর্মী বসা ছিল, তো বলছে ভাই ফোন এসছে, তো ফট করে তুলে ধরছি।
হুম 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 হুম
তো বলছে স্যার আসসালামু আলাইকুম। তখন তো আমি একটু শিহরিত হলাম, স্যার বলছে এত রাতে। তাই বলছি কি, তাহলে আমি ক্যাবিনেট সচিব বলছি, আমার নাম এই, তা আমার নাম তো আমি জানি।
হুম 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 হুম
তাহলে স্যার আপনি কালকে বিকেলবেলা একটু আপনি আসবেন, আপনাকে প্রতিমন্ত্রী হিসেবে শপথ নিতে হবে।
আমি বললাম যে ঠিক আছে। তো এই পাশে ছিল এই দুইজন ছেলে, হ্যাঁ, তো ওরা তো লাফ দিয়ে উঠেছে, আরে থামো থামো থামো।
হুম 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 হুম।
তারপরে তো এই আলটিমেটলি জান উনি বাসায় ছিল, মানে আমার বনানীতে বাসায় ছিল।
তখন ভাবি কোথায় ছিল? বাসায় ফিরে গিয়ে কি করলেন?
ও তারপরে এই একটা আনন্দের খবর হলো, এই বলতেই এই ছেলেগুলো তো বুঝতেই পারছেন, তারা এদিক ওদিক বলা শুরু করে, থামো থামো বলো না ভাই,
হুম হুম হুম
হলে কালকে হবো হই তারপরে বলো। তারপরে এর মধ্যেই একটু পরে আবার ক্যাবিনেট সচিব মহোদয় ফোন দিয়েছে, স্যার এটা কাউকে বলেন না, কোনো সাংবাদিককে বলেন না, ইতিমধ্যে এখনই বলেন না।
হুম হুম হুম
বললাম ঠিক আছে, কেন বলবো, আমার কি দরকার বলো, বাস আসি চুপচাপ থেকে।
হুম
মনে তো একটা আনন্দ তো লাগছেই, এখন কাকে ধন্যবাদ দিব কি করবো, এখন তো আর না হওয়া পর্যন্ত কিছু বলতে পারছি না। পরের দিন আবার আমার বন্ধুদের নিয়ে আমার একটা দাওয়াত ছিল, মানে আমার বন্ধুরা আমার কাছে খেতে চেয়েছিল, হ্যাঁ যে তুমি এমপি হইছো।
হুম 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 হুম।
আমি একবার কিন্তু আপনি জানেন তো আমি একবার নমিনেশন পাইনি, হ্যাঁ, তো সবার একটু আগ্রহ ছিল, আমি পেয়েছি, এমপি হয়েছে, ওরা খুব আনন্দ, ওরাই খাওয়াবে, আমি ঠিক আছে খাবো।
জি জি জি।
তো আমাদের ওই পার্লামেন্ট ক্লাবে খাওয়ার আয়োজন করেছিলাম পরের দিন দুপুরবেলা। তো বাই this time তো সবাই পেপার পত্রিকায় চলে এসে, তো আমার কাউকে কিছু বলতে হলো না।
হুম
এই তারপর আপনার ভাবিও জানতে পারলো, ওরই একটা ছেলে আমার এলাকার, ও আবার ফোন করে বলে আমার এপিএস ছিল, আপনার ভাবিকে বলেছে, সে বললো ঘটনা সত্য কিনা।
হুম হুম
আনলাম যে এরকম পেয়েছি, এটা কালকে শপথ না নেওয়া পর্যন্ত সত্য মিথ্যা আল্লাহর হাতে।
হুম।